নমস্কার বন্ধুরা, আমি Dipika Vlogs থেকে আপনাদের কাছে অনেক অনেক স্বাগতম। আমি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি ছাদে এক বালতি জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো মেলতে যাই ছাদে। দেখলাম ভালো, বেশ সুন্দর পরিবেশটা আছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে হালকা। আর এই চাদর ফাদরগুলো সব কেচেছিলাম, কিছু কেচেছি কিছু কাচিনি, আবার কম কম কেচে নিচ্ছি আর কি, যেহেতু মেঘলা হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, নাহলে কোথায় মেলবো। কয়েকটা মেলেছিলাম, সেগুলো যাই হোক শুকিয়েছে, আর এগুলোকে মেলে দিচ্ছি। আমি এবারে কাজগুলো সেরে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার কমপ্লিট হয়ে গেছে, মেলামেলি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে সোনুর পিছনে একটু লেগে দিলাম। একটু বদমাশি না করলে, সারাদিনে একবার ওর সঙ্গে না করলে আমার আবার সময় কাটে না। যাই হোক, চলুন কাজ সেরে ফেলি, ঘরের দিকে চলে যাই। এবারে আমি দরজাটা লাগিয়ে চলে যাব না। এবারে আমি একটু, মেয়ে বলছে কি, মা কলা আছে যখন আমার জন্য চিপস বানিয়ে দাও। আমি বললাম না, করে দিতে পারবো না। বানিয়ে দাও না, বায়না করলো। তারপরে বলি ঠিক আছে বানিয়ে দিচ্ছি। এটা কাঁচকলা নিয়েছি আমি, দুটো কাঁচকলা নিয়েছি। এইভাবে ছুরি দিয়ে হালকা, একদম হালকা করে একটু ছুরিটা বসিয়ে যদি এইরকম করা হয় তাহলে ছালটা পুরো উঠিয়ে যাবে, কালো কালো স্পটটা থাকবে না। আর যদি আমরা বটিতে করি তাহলে কালো কালো স্পটটা থেকে যাবে, তাহলে দেখতেও খারাপ লাগে, কেমন একটা লাগে দেখতে না, কালো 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 কালো। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখাতে পারলাম, বোঝাতে পারলাম। এই দেখুন কি সুন্দর সাদা একটা অংশ বেরিয়ে গেছে। এটাকেও সেই সেম টু করে দেবো, একদম একই রকম করবো। এটা দিয়ে আমি ট্রাই করছিলাম, সে পুরো ঝুনো ঝুনো হয়ে যাচ্ছে, যেহেতু ওটা ছোটো হয়ে গেছে। একটা বড় পাওয়া যায়, সেইটা যদি থাকতো তাহলে ভালো হতো, এরকম আমাকে বটিয়ে কাজ করতে হতো না। এরকম বটিয়ে করে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা মিহি মিহি করে কাটতে হবে, মানে হাতও কেটে যেতে পারে সেরকম হলে। যাই হোক, মেয়ে বলছে মা তুমি এত বঁটিতে হালকা করে মানে পাতলা করে কেটেছো। আমি বলি হ্যাঁ রে। বলে বাবা জাদু আছে তোমার হাতে। আমি বলি সেই মারাই সব কিছুই জাদু আছে, তোদের কিছু নেই। যাই হোক, আমি তেলটা আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তেলটা কিন্তু গরম করে নিতে হবে, তারপরে এটা একদম লো লো করে, গ্যাসটা লো করে, লো টু মিডিয়ামে করেই তারপরে আমি কড়াইটা ছেড়ে দিতে হবে, নাহলে না পুড়ে যাবে। এরকম না করলে তাহলে পুড়ে যাবে, জিনিসটা ভালো ভাজা হবে না আর কি, মচমচাটা আসবে না, কালো হয়ে যাবে উপরটা, ভিতরটা তার কাঁচা থেকে দেবে। তাই জন্য এরকম সিস্টেম করে ভাজলে পুরো দোকানে যে পাওয়া যায় সেরকমই পুরো হয়েছে সেম, আর টেস্টটাও সেরকমই হয়েছে। আপনারা যদি বাড়িতে ট্রাই করেন করতে পারেন, কোনো অসুবিধা নেই, ভালো লাগবে খেতে একটা। সবসময় তো আমরা দোকানেই খাই, দোকানের থেকে ঘরে খাওয়াটা বেশি ভালো না? দোকানের জিনিস কত দিনের তেল, কত রকমের, কত দিনের যে তেল পড়ে থাকে তাদের কোনো মানে থাকে না, তার জন্যই মনে একটু বেশি টেস্ট হয়। আমি তো খেতে ভালোবাসি না দোকানের জিনিস, সত্যি কথা বলতে। আমার ঘরের জিনিসটাই খুব ভালো লাগে, আর আমাকে বানাতেও ভালো লাগে সব কিছু, আমি ঘরে চেষ্টা করি। আর বেশ মচমচা হয়েছে, আমি একটা ট্রাই করলাম, বলি দেখি একটা খেয়ে দেখি, দেখলাম বেশ ভালোই হয়েছে। আর একটু হাসি মুখটা দেখি তো আপনারা বুঝতেই পেরেছেন যে ভালো হয়েছে। রানী ঠাকুর আগেই বলে দিচ্ছে ভালো হয়েছে, কেউ না খাক আমি খেয়ে নিয়েছি। যাই হোক, চলে যাচ্ছি এবারে রান্নার দিকে। মাছ এনেছে, কি মাছটা এনেছে কি জানি দেখি, এইটুকু তো ঝুলি, কতটুকু মাছ আছে কি জানি, দেখা যাক। ও পামফ্লেট নিয়েছে, কম করেই আনতে বলেছিলাম, আমি বলছি তিনজনের তিনটা পিস নিয়ে আসবে, এর বেশি আনবে না, কারণ কমটাই ভালো, বেশি হলে ভালো লাগে না। দিয়ে এরকম তিনটা নিয়ে এসছে। দিয়ে এটাকে ভাবছি লঙ্কা সর্ষে পোস্ত দিয়ে দারুণ করে একটা রান্না করব, ঝাল ঝাল টাইপের, একটু হালকা হালকা মশলা মশলা রেখে দিতে হবে। মাছটা কিন্তু হালকা একদম ভেজে নিচ্ছি, আমার কাজগুলো আমি সেরে ফেলি। এবারে আমি চলে এলাম আর একটু বক বক করতে। এবারে রান্না কমপ্লিট পুরো। রান্নাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। দেখুন, এটা আলু সিদ্ধ দিয়েছি, আমার বরের আবার আলু সিদ্ধ নাহলে চলে না, যতই তরকারি হোক তার আলু সিদ্ধ লাগবে, না হলেই তার অবস্থা খারাপ হয়ে যাবে, রাগারাগি শুরু করে দেবে। যাই হোক, আমার ডালটা কিন্তু বেশ পেঁয়াজ দিয়ে করেছি, দারুণ খেতে লাগে। পেঁয়াজ দিয়ে শুকলে না একটা বেশ গন্ধটা আলাদা লাগে, খেতেও ভালো লাগে। উচ্ছা ভাজা, পেঁয়াজ ভাজা, আর কি করেছি, মাছের ঝাল করেছি আর ভেড়ি ভাজা করেছি। এই রান্না আমার হয়েছে। মাছের একদম হালকা হালকা একটু পাতলা পাতলা ঝোল রেখেছি, মানে একটু একটু জাস্ট, বেশি নেই। আর এক হাঁড়ি তো ভাত সবসময়ই থাকবে, সবার বাড়িতে এক হাঁড়ি করে না ভাত থাকলে হবে না। যাই হোক, আমি চলে যাচ্ছি, একটু রেডি হয়ে গেছি। সন্ধ্যাবেলা একটু বাজার যাবো বলে, পুজো এসে মেয়ে বলছে কবে বাজার যাবে, আমি বলি যাবো যাবো, দাঁড়া, এত তাড়া কিসের, যেতে তো হবে বাজার, বাজার গেলেই তো পয়সা নষ্ট, এটা কিনা সেটা কিনা ঝামেলা যত সব। যাই হোক, রেডি হয়ে গেছি, এবারে বেরিয়ে যাব। আমি একাই যাবো, এই সামনেই যাব, বেশি দূর নয়, এখানেই পাশের দোকানেই যাব কয়েকটা জিনিস নিতে আর কয়েকটা জিনিস চেঞ্জ করতে। চলুন বন্ধুরা, আমি সব তালা ফালাগুলো নিয়ে নিলাম, লাগিয়ে দিয়ে চলে যাব। মেয়ে পড়তে গেছে, আর দোকানেও আমি আপনাদের একটু শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।